নমস্কার, আমি অনৃতা, Ghar Grihasthalir Tukitaki আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে শনিবার, এখন বাজে সকাল নটা। তো আজকে হিয়া জিয়াদের নাচের পরীক্ষা আছে, সেই জন্য সকালবেলায় খুব তাড়াতাড়ি যতটুকু পেরেছি কাজ করে নিয়েছি। আজকে সত্যি কথা বলতে রান্না বান্না কিছুই করবো না, ওগুলো সব আজকে মাই করবে, মানে আমার শাশুড়ি মা। কারণ ওদিকে গেলে এদিকে দুই বোনকে সময়ের মধ্যে রেডি করে নিয়ে যাওয়াটা খুব মানে সমস্যা হয়ে যাবে আমার। টাইম দিয়েছে সকাল সাড়ে এগারোটা, তো মোটামুটি ধরো এগারোটায় বাড়ির থেকে বেরোতে হবে, আর দুই বোনকে সাজাতে তো অনেকটা সময় লেগে যায়। তো এদিকে মোটামুটি অল্প স্বল্প করে সব বের করে নিয়েছি, ওদের নাচের যেগুলো লাগবে সাজানোর জিনিস এগুলো। তারপরে তো বসে দেখবো যে এটা নেই ওটা নেই, টুকটুক করে বের করতেই হয়। তো যাই হোক, আর এত গরম না, মানে এটা একটা সব থেকে বড় সমস্যা, প্রচণ্ড গরম এখন আমাদের এখানে। তো এই গরমের মধ্যে সাজা আর নাচের ওই ড্রেস পরে থাকা খুব কষ্ট। আজকে মানে যতক্ষণ না নাচের পরীক্ষাটা শেষ হচ্ছে ততক্ষণ আজকে খুব কষ্ট হবে হিয়া জিয়ার। তো যাই হোক, কিছু করার নেই, পরীক্ষা যখন যেতেই হবে একটু কষ্ট করতেই হবে। তো চলো তোমরা আমার সাথে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো।
সবার আগে ভাবলাম ব্যাগটা গুছিয়ে নেই, পরে না হুড়োহুড়িতে লাস্ট মুহূর্তে অনেক প্রয়োজনীয় জিনিস, দরকারি জিনিস বাদ পড়ে যায়। যে গরম পড়েছে সেজন্য সবার আগে জলের বোতল দুটো, পাখা নিয়ে নিচ্ছি, কারণ ওখানে ফ্যানের কি ব্যবস্থা আছে জানি না। আর মনে করে ওদের অ্যাডমিট কার্ড আর টাকার ব্যাগ এগুলো ঢুকিয়ে নিলাম। এগুলো ঢোকানো থাকলে না একটা নিশ্চিন্ত যে না তাড়াহুড়োর সময় তখন আর ব্যাগে ঠিক মতন ঢুকিয়েছি কি না আর চেক করার দরকার নেই। ওই জন্য সবার আগে ঠান্ডা মাথায় আগে দরকারি যেটা সেটা করে নিয়েছি। আর এবারে মেয়ে দুটোকে সাজাতে বসলাম। আর এত গরম যে কি বলবো, সাজাবো কি, মানে মুখে একটু মেকআপ দিতে না দিতেই ঘেমে অস্থির হয়ে যাচ্ছে, যার জন্যে বাধ্য হয়ে এসিটা অন করতেই হলো সকালবেলা, নইলে সাজাতেই পারছিলাম না। মানে এত ঘামছে না যে মেকআপ করবো কি আমি, তার আগেই আবার মেকআপটা গলে একদম মনে হচ্ছে যেন নষ্ট হয়ে যাচ্ছে। তো ওইভাবেই যাই হোক কি করা যাবে, এসিটা চালিয়ে ওই জন্য বসলাম এবার মেয়ে দুটোকে সাজাতে। আর ওরা এখনও সেরকমভাবে নিজেরা না সাজতে শেখেনি। আসলে ওই যে এর আগেও তোমাদেরকে অনেকবার বলেছি, ওরা এখনও সেরকম স্টাইল বলো কি সাজগোজ সেগুলো শিখে মানে শিখে উঠতে পারিনি। এখনও যখন প্রাইভেটে যায় হয়তো একটা যাই হোক কিছু একটা পরে একটু চুলটা আঁচড়ে চলে গেল।
যার জন্যে এখনও পুরোপুরিটাই আমার ওপর। হয়তো আরেকটু বড় হলে নিজেরা শিখে যাবে, তখন আর আমার এত বেশি চাপ থাকবে না। আর আমিও নিজে খুব একটা ভালো পারি না, কারণ নিজেও সেরকমভাবে কখনো সাজিনি। যেটুকু করা এই মেয়ে মেয়েদের পেছনেই আর কি, যেটুকু দরকার করতে করতে শেখা। আর আমার মেয়েদের সব থেকে বড় কষ্ট হচ্ছে এই চোখের মেকআপ করতে যাওয়া, কিছুতেই ওরা করতে দেয় না। মানে কাজল পরানো আর আইলাইনার, এটা করতে গিয়ে বোধহয় কম করেও আমাকে দশ পনেরো বার থামতে হয়। আর এতটা ওখানে সময় নষ্ট হয়ে যাচ্ছে, একে তো ওরা দুজন, একজনের পরে আবার আরেকজনকে করাচ্ছি, আর এদিকে ঘড়িটা দেখে যাচ্ছি যে ঘড়ির কাঁটা মনে হচ্ছে কি যেন আরও স্পিডে দৌড়চ্ছে। এদিকে সময়ের মধ্যে যেতে হবে, বসেছি সাড়ে নটায়, এদিকে টাইম দিয়েছে সাড়ে এগারোটা, বাড়ি থেকে তো একটু আগে বেরোতেই হবে। তো তাড়াহুড়ো করে ওই জন্য সাজাচ্ছি। আর একটু পর পর তোমাদের দাদা এসে আরও বেশি তাড়া দিচ্ছে, বলছে এতটা বাজে এখনও হলো না। দেখবে যখন এরকম দেরি হয়ে যায় তখন যদি এরকম কানের কাছে এসে আরেকজন বলে না, তখন মনে হয় টেনশনটা দশ গুণ বেড়ে যায়। আর এই যে এদেরকে রেডি করাবো, তারপরে একটু ভাত খাইয়ে নিয়ে যাব, কারণ সকালবেলায় শুধু চা আর একটু বিস্কুট খেয়েছে, আর কিছু খায়নি। তো মাই আজকে ওদিকে রান্না করছে, তো ওই জন্য আমি ভাবলাম যে কিছুটা সাজিয়ে নিয়ে তারপরে ওদের খাওয়াই, তাহলে পরে একটু সুবিধে হবে, কারণ অত সকালবেলায় তো খেয়ে অভ্যেস নেই। তো ওই জন্য ভাবলাম কিছুটা এদিকে করে নেই। তাহলে এখনও কত কিছু বাকি আছে, মেয়ে দুটোকে খাওয়াবো, আমি নিজে খাবো, আর ওদের আলতাও পরানো বাকি আছে জানো। মানে যার জন্যে না আমি এখন আর দম পাচ্ছি না। আর ও এর মধ্যে ওদেরকে খাওয়ানো হয়ে গেছে, আলতাও পরানো হয়ে গেছে। আর আমি কোনো রকমে খালি আগে ড্রেসটা একটু চেঞ্জ করে নিয়েছি। আর এখন ওদের আর কিছু বাকি আছে, একটু আইল্যাশটা পরানো, তারপরে লিপস্টিক বাকি আছে, এরকম টুকটাক আরও কিছু বাকি আছে। তো এখন এত বেশি তাড়াহুড়ো হয়ে লাগ না, আমার সময়ের এত অভাব হয়ে গিয়েছে যে আইল্যাশে আঠাটা দিয়ে আর ওটাকে শুকোনোর মতন সময় নেই, ওইভাবেই চোখে লাগিয়ে দিলাম। একটু না ভয়ও লাগে গো যে এই আঠাগুলো চোখে গেলে যে কি হবে, এটা একটা বড় ভয়। কিন্তু ওই যে যা হয়, মেয়ে তো সাজতে খুব ভালোবাসে, যার জন্যে এই সময়টা ওদের ভয় টয় কোনো কাজ করে না। কিন্তু আমি তো মা, আমার ভেতরে ভেতরে টেনশন হতে থাকে যে চোখের যদি কোনো ক্ষতি হয় তখন কি হবে। তো ওদের এইদিকে আইল্যাশটা পরানো হয়ে গিয়েছে, এখন একটু লিপস্টিক দিয়ে দেব, একটা টিপ পরিয়ে দিয়েছি, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর এখন ঘড়িতে কিন্তু বেশ অনেকটা দেরি হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছ আমি শুধু ড্রেসটা চেঞ্জ করেছি, আর কিছুই না। মানে এমনও অবস্থা হয় না, বেশিরভাগ সময় আমি দেখেছি ওদের প্রোগ্রামের সময় আমি যে কিভাবে লাস্ট মুহূর্তে গিয়ে পৌঁছই সেটা আমি জানি, শুধু কোনো রকমভাবে হয়তো একটা কুর্তি চেঞ্জ করি। আর কত মাদেরকে দেখি কত সুন্দর করে সেজে আসে, শাড়ি পরে আসে, আমি তো এখন অবধি একটা প্রোগ্রামও সেভাবে যেতে পারিনি। আসলে দুজনকে সাজাতে গিয়ে আমার এত সময় চলে যায়, তারপর টাইমের মধ্যে পৌঁছানোর ব্যাপার থাকে, আর এত গরম, তার মধ্যে কদিন ধরে শরীরটাও ভালো না, আমার চোখ মুখটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো এদিকে ফোন চলে এসছে যে ওদিকে টাইম হয়ে গিয়েছে, কারণ এখনই বাড়িতে কিন্তু বাজে প্রায় সাড়ে এগারোটা, যেখানে টাইম দিয়েছিল সাড়ে এগারোটা। তো এখন আর দেরি ওই জন্য করা যাবে না, আগে মেয়ে দুটোকে কোনো রকম করেই আগে বেরোবো। আমরা তাড়াতাড়ি করে বেরিয়েও পড়েছি, আর ওদিক থেকে সমানে ফোন এসে গেছে যে ফার্স্ট ইয়ারের পরীক্ষা হয়ে গেছে, সেকেন্ড ইয়ারের পরীক্ষা চলছে, আর ওরা থার্ড ইয়ার, এরপরেই ওদের শুরু হবে। আর এই সময়টা এত টেনশন ছিল না আমার মধ্যে যে আমি তোমাদের কি বলবো। এই যে এসে পৌঁছলাম, এখানেই হবে ওদের আজকে নাচের পরীক্ষাটা। আর চারিদিকে যেদিকে তাকাচ্ছি মনে হচ্ছে কি একদম সব রং বেরঙের প্রজাপতিগুলো উড়ে বেড়াচ্ছে। কি যে ভালো লাগছে না দেখতে! বাচ্চা বাচ্চা মেয়েগুলো এত সুন্দর করে সেজেছে, এত সুন্দর করে সেজেছে, ড্রেসগুলো এত সুন্দর, রং চং, এত ভালো লাগছে। আর এই দিকের ওদের আবার একটু আলাদা ড্রেস, মানে এক একটা ইয়ারের যারা ওদের সবারই ড্রেসগুলো আলাদা আলাদা করে দিয়েছে। খুব ভালো লাগছিল দেখতে বাচ্চাগুলোকে। আর ওরাও বেশ মজা করে দেখছি ফটো তুলছে। আর এইদিকে আমার মেয়েদের এখন আর কোনো রকম আনন্দ করার মতন ওরা এখন অবস্থায় নেই, কারণ এখনই ওরা ঢুকবে, টেনশন। আর তার আগে চলছে ওদের সবার নিজেদের মধ্যে বলা বলি, একটু মানে যা হয়, এটা কি হবে ওটা কি হবে, হয়তো মুখেও কিছু ধরতে পারে সেগুলো। আর এই যে আমার অবস্থাটা দেখো কিভাবে যে আমি এসছি। আসার সময় না, মানে আমি যখন টোটোতে উঠেছি তখন ওদের তোমার আরেকজন গার্জিয়ানের মা ফোন করেছে যে তুমি কোথায়? আমি বলেছি যে আমি বেরিয়ে গেছি, আমি রাস্তায়। বলছে তাড়াতাড়ি এসো, ফার্স্ট ইয়ারের তিনজন স্টুডেন্ট পরীক্ষা দিতে পারিনি, লেট হয়ে গেছে জন্যে, আর এখন সেকেন্ড ইয়ার চলছে, এরপরেই কিন্তু থার্ড ইয়ার। মানে ওই কথা শুনে আমার তখন যে বুকের ভেতরটার কি অবস্থা, মানে আমি ভাবছি যে এখন উড়ে পৌঁছতে পারলে ভালো হয়। আর হিয়া জিয়া ওই সময়টা প্রচণ্ড টেনশন করছিল। তো টোটোকে বারে বারে বলছিলাম টোটোওয়ালাকে যে দাদা যত তাড়াতাড়ি পারো আমাকে গিয়ে পৌঁছে দাও। তো স্বাভাবিক ব্যাপার, এই ভিড় রাস্তার মধ্যে তার অতইভাবে যেতে পারে না, তবু যতটা পেরেছে আমাকে তাড়াতাড়ি পৌঁছে দিয়েছে গো। আর এই যে ওদের এখানে পরীক্ষাও শুরু হয়ে গিয়েছে। এই যে পেছন দিকে এখানে দাঁড়িয়েছে জিয়া, আর সামনের দিকে একদম আলাদা টপ দেখলেই বুঝতে হয়তো পারবে ও হচ্ছে হিয়া। আজকে ওদের এখানে অ্যাডমিটের যে রোল নাম্বার সেই রোল অনুযায়ী দাঁড় করিয়েছে। তো এক বোন ওই জন্য পেছনের লাইনে চলে গেছে, আর এইদিকে হিয়া দাঁড়িয়েছে। আর আজকে হিয়ার একদমই আলাদা ড্রেস, আলাদা ড্রেস বলতে টপটা আলাদা হয়েছে, এটারও একটা কারণ। কি হয়েছে, ওই যে ওই সময়টা তাড়াহুড়ো করে রেডি হচ্ছিলাম যখন, ওর টপটা পরতে গিয়ে পেছনের চেনটা গেল ছিঁড়ে। মানে তখন যে আমি কি করব আমি আর বুঝে পাচ্ছি না, হাতে সময় নেই, এদিকে চেনটা ছিঁড়ে গিয়েছে।
সময় লাগবে তবে তো ঠিক করে আনবো, কিন্তু সেই সময় তো হাতে নেই। তখন বাধ্য হয়ে ঘরে যেটা ছিল সেই টপটা ভাগ্যিস ছিল, এটাই বের করে দিয়ে বললাম এটাই পরে চল। এদিকে হিয়া তো কেঁদেই অস্থির, একদিকে মেকআপ করেছে তার উপর দিয়ে চোখের জল, মানে ও আর বুঝে পাচ্ছে না ও কি করবে। এদিকে ভয়ও পাচ্ছে যে মা অন্য টপ পরে যাব, ম্যাম যদি বকে। আনছি ওরে ম্যাম বকবে না, এটা তো আর অ্যানুয়াল প্রোগ্রাম নয় যে সবারই এক ড্রেস লাগবে, এটা এখানে মেন হচ্ছে তোর পরীক্ষা দেওয়াটা। এখন কি কারণে তুই এই ড্রেসটা পরতে পারলি না ম্যাম বুঝবে, তুই আগে এটা পরে চল। মানে একেতে বেরোনোর সময় হুড়োহুড়ি, তার মধ্যে এই অবস্থা। বুঝতে পারছো তখন আমার আজকে সকাল থেকে কি অবস্থাটা গিয়েছে। তো পরীক্ষাও শেষ হয়ে গিয়েছে, এখন আমরা আবার বাড়ির দিকে রওনা দিয়েছি। আর এখন যেতে গিয়ে রাস্তায় পড়বে আরেকটা জায়গায় করলা নদী। সেদিন আমার এক বন্ধুকে বলেছিলাম, ওর নামটা আমি কিছুতেই মনে করতে পারছি না, তো ও বলেছিল দিদি তোমাদের শহরের করলা নদী দেখে সেই সহন উপন্যাসের কথা মনে পড়ে গেল। তো ওকে বলেছিলাম যে তোমাকে আমি নিশ্চয়ই এরপরে দেখাবো, আমাদের শহরের বেশ কিছু জায়গা দিয়ে এই নদী গেছে। এই যে দেখো ব্রিজটা, এটাও কিন্তু করলা নদীরই। এই যে নিচের দিকে দেখছো নদীটা যাচ্ছে, এটাও করলা নদী। তা আজকে এখান দিয়ে যেতে গিয়ে তোমার কথা মনে হলো, সেজন্য ভাবলাম যে ঠিক আছে ভিডিও করে তোমাকে আরেকবার দেখিয়ে দেই। আর এই রাস্তাটা দিয়ে গিয়ে সোজা উঠলেই কিন্তু আমাদের বাড়ি। আমাদের বাড়ির থেকে যখন আমি ভিডিও করি, বিশেষ করে ছাদে, তোমাদেরকে অনেক দিন আমি দেখিয়েছি আমার ঠিক বাড়ির উল্টো দিকে একটা মাঠ, সুন্দর মাঠ, যেখানে অনেক ক্রিকেট খেলে ছোট ছোট বাচ্চারা, ক্যারাটে শেখে। এটাই কিন্তু হচ্ছে সেই মাঠ। সেই মাঠেরই পাশ দিয়ে যাচ্ছি, আর একদম দূরের দিকে দেখো তাকালে আমাদের বাড়িটা দেখা যাচ্ছে। তো আমরা পৌঁছে গেলাম। এখন গিয়ে বাড়িতে আগে সবার আগে মেয়েগুলোকে চেঞ্জ করাবো, তারপরে তো সমস্ত কাজকর্ম। সকাল থেকে কোনো কিচ্ছু করিনি, এই নাচের পরীক্ষার পেছনেই সারাটা দিন আজকে কেটে গেল। আর এদিকে এত গরম যে কি বলবো, গরমের সঙ্গে পেরে ওঠা খুব মুশকিল। তার উপরে এই সমস্ত ড্রেস পরে ওদেরও খুব কষ্ট হচ্ছে। ওই জন্য আগে সবার আগে মেয়ে দুটোকে আগে জামা কাপড় ছাড়িয়ে আগে হালকা জামা পরাই, তবে মনে হয় শান্তি। ওদেরকে দেখে না আমারই কষ্ট লাগছে যে ইস, কখন থেকে গরমের মধ্যে মেয়ে দুটো কষ্ট করে আছে। আর এই যে এসে নিজেই সবার আগে তাড়াতাড়ি করে আগে চেঞ্জ করে আসলাম, আর মেয়ে দুটোকে এখন আস্তে আস্তে খোলাই। আর এই যে কুন্দনের সেটটা এত গরম পড়েছে, ঘাম লেগে গিয়েছে, তাই এটাকে একটু রাখলাম, একটু হাওয়াতে থাকুক, পরে ভালো করে মুছে আবার তুলে রাখবো। তাই এগুলো সব সরিয়ে রাখছি, আগে এগুলো কাজ তো করা যাবে না, আগে মেয়ে দুটোরগুলো করি, পরে ওই জিনিসপত্রগুলো তুলবো।
আরও যে একদম ঘেমে গিয়েছে এই ঘাগরাগুলো, তো এগুলোকে একটুখানি মেলে রাখি যতটা পারা যায় একটু শুকোক। আর এই সমস্ত জিনিসগুলো খুব একটা বেশি আমি ধুতে চাই না, কারণ এগুলো ধুলে যে কতটুকু কি থাকবে জানি না, ওই জন্য একটু হাওয়ায় রেখে শুকিয়ে গেলে পরে ঢুকিয়ে দেবো। আর যাওয়ার সময় যে হুড়োহুড়ি করে গিয়েছিলাম, মানে তোমাদেরকে বললামই তো যে কি পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছি আজকে। তো যা হয় মানে জম-, সমস্ত জিনিস বিছানায় যেমন ছিল সেরকমই ফেলে রেখে চলে গিয়েছি। তো এখন ওরা আসার পরে এই যে আংটি, তারপরে যা যা পড়েছিল কানের দুল, মালা, এগুলো সব খুলছে, আর আমি একবারে যতটা পারছি জায়গা মতন রেখে দেওয়ার চেষ্টা করছি, তাহলে কাজটা একটু কমে। আর সবই যদি রেখে দিই না পরের জন্যে, পরে আর হিমশিম খেয়ে যায়, আমি আর তাল পাই না। এই যে মেকআপের জিনিসগুলো ওইভাবেই ফেলে রেখে গিয়েছিলাম, তো ওই জন্য একবারে এগুলো সব ঢুকিয়ে নেই, নইলে বিছানাটা একেবারে এলোমেলো হয়ে আছে। আজকে আবার হিয়া জিয়াদের পড়া আছে, বাড়িতেই আসবে স্যার পড়াতে, ওই জন্য মেয়ে দুটোকে আগে সব কিছু করে ওরা আগে স্নান করে আসুক, ভাত খেয়ে তারপরে আবার পড়তে বসতে হবে। কারণ যে স্যার আসবে বাড়িতে, টাইমটা প্রায় চলে এসছে সময়টা, এবারে একজন এসে বাড়িতে বসে থাকবে স্যার, ওটা তো ভালো লাগে না, না সেই জন্যে আরও তাড়াহুড়ো করছি। আর এই যে আইল্যাশ পরিয়েছিলাম, এবারে এগুলো খোলা, জায়গা মতন ঢোকানো, বিশাল কাজ। আর দুজনকে না একসাথে রেডি করতে সত্যিই একটু হিমশিম খেয়ে যাই। তবে সত্যি কথা বলতে কি জানো, এখন তো তাও বড় হয়েছে, যখন ছোট ছিল তখন যে আমার কিভাবে দিন কেটেছে একমাত্র আমিই জানি। তো আমার এক বন্ধুও বলেছিল যে দিদি তুমি কিভাবে ছোটোবেলায় হিয়া জিয়াকে নিয়ে সব কিছু সামলিয়েছো অবশ্যই একদিন জানিও। তো সেটা আর জানানো হয়নি। তো ইচ্ছে আছে যে হিয়া জিয়াকে একদম ছোটোবেলার থেকে কিভাবে বড় করলাম বা ওদের ছোটোবেলার কথা সমস্ত কিছু নিয়ে একদিন তোমাদের সঙ্গে গল্প করব। দেখি একদিন নিশ্চয়ই তোমাদের সঙ্গে বসবো গল্প করতে। আর আমি জানি যেহেতু ওরা টুইন্স, অনেকের মধ্যেই অনেক রকম প্রশ্ন থাকে যে কিভাবে তুমি প্রথম জানতে পারলে তোমার টুইন্স বেবি হবে, বা তোমার মেয়েরা হওয়ার পরে যা হয়, আমি এতটা সময়ের মধ্যে দিয়ে গিয়েছি তো অনেকেরই প্রশ্ন থাকে যে ওরা ছোটবেলায় কি করতো, তুমি চিনতে পারতে কি না। তো যাই হোক, ইচ্ছে আছে এগুলো নিয়ে একটা ভিডিও করার। তো এদিকে মেয়েগুলোকে এবার আস্তে আস্তে মেকআপটা তুলি, আর তারপরে তো ওদের খাওয়া, স্নান এগুলো আছে। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।